নমস্কার, আমি dr. tarun mondal। আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো প্রশ্নোত্তর পর্ব। এই প্রশ্নোত্তর পর্বে আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো একটা চর্মরোগের সমস্যা নিয়ে। দেখুন, আমাদের মধ্যে অনেকেই এই চর্মরোগের সমস্যায় কষ্ট পায়, দীর্ঘদিন ট্রিটমেন্ট করেও তারা সুস্থ হতে পারে না। যিনি আমাকে হোয়াটসঅ্যাপ করে ওনার সমস্যার কথা লিখে জানিয়েছেন, তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। নাম রতন দাস, বাড়ি জলপাইগুড়ি, বয়স 25 বছর। ডাক্তারবাবু, আমার চর্মরোগের সমস্যা দীর্ঘ 6 বছর ধরে আমি এই চর্মরোগের সমস্যায় কষ্ট পাচ্ছি। এই চর্মরোগের সমস্যার জন্য বহু ওষুধ ব্যবহার করেছি। অনেক দিন ধরে Fungidal HC cream ব্যবহার করেছি, কোনো উপকার হয়নি। আপনার ইউটিউব থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম, আমার সমস্যার কথা লিখে জানালাম। আমার সমস্যা হলো আমার সমস্ত গায়ে চুলকানি। চুলকানি যখন হয় সমস্ত গায়ে র্যাশে ভরে যায়। চুলকানির জন্য সমস্ত গা খুব জ্বালা করে, রক্ত বের হয়। মাঝে মাঝে চুলকানি এমন হয় যে বিরক্তি মনে হয়। চুলকানি গরম দিলে খুব ভালো লাগে, আর চুলকানি বেশি হয় রাত্রের দিকে এবং দুপুরের দিকে। ঠান্ডা জল দিলে খুব জ্বালা করে। Fungidal HC cream ব্যবহার করে কোনো উপকার হয়নি। অবশেষে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম। কি করব, কোন ওষুধ খাবো একটু বললে আমি খুব উপকৃত হতাম। চর্মরোগের সমস্যা নিয়ে যিনি আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন তার নাম রতন দাস। ওনার সমস্যা হলো চর্মরোগের সমস্যা, সমস্ত গায়ে চুলকানিতে ভরে যায়, গায়ে র্যাশে ভর্তি হয়ে যায়, চুলকানোর পরে গা জ্বালা করে, রক্ত বের হয়, ঠান্ডা দিলেই খুব বেশি হয়, দুপুর দিকে যন্ত্রণা বাড়ে। উনি Fungidal HC cream ব্যবহার করেছেন, কিন্তু কোনো উপকার হয়নি। উনি আমাকে হোয়াটসঅ্যাপ করে ওনার সমস্যার কথা লিখে জানিয়েছেন। উনি যে সমস্ত লক্ষণের কথা তুলে ধরেছেন, অর্থাৎ যে সমস্ত লক্ষণের কথা আমাকে হোয়াটসঅ্যাপ করে লিখে জানিয়েছেন, সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনের নামটা বলছি, মেডিসিনটা হলো আর্সেনিকাম অ্যালবাম 30। এই আর্সেনিকাম অ্যালবাম 30 ওষুধটা আপনি দোকান থেকে কিনে এনে খান, দেখবেন রতনবাবু আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। আপনাকে আর Fungidal HC cream আর ব্যবহার করতে হবে না, আপনি সম্পূর্ণ সুস্থ উঠবেন এবং ভালো উঠবেন।
এবার বললে ওষুধটা দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। ওষুধটা যখন দোকান থেকে কিনবেন সবসময় চেষ্টা করবেন ভালো কোম্পানির ওষুধ নেওয়ার এবং ভালো দোকান থেকে ওষুধটা নেওয়ার। যখন ওষুধটা কিনবেন তখন 1 গ্রাম পরিমাণ কিনবেন, হয় 1 গ্রাম লিকুইড নেবেন, নাহলে 1 গ্রাম গলুসে নেবেন। যদি তাও না পান তাহলে 10 ml সিলফাইন নেবেন। যদি গলুসে নেন তাহলে 30 নম্বর গলুসে নেবেন এবং 3-4 করে দানা খাবেন সকাল ও বিকালে পরপর 4 দিন। আর যদি লিকুইড নেন তাহলে 3-4 ফোঁটা করে খাবেন সকাল ও বিকালে পরপর 4 দিন। ওষুধ খাওয়ার সময় যদি মনে করেন জলের সঙ্গে মিশিয়ে খাবো তাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই।
ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা আরও বেশি হবে। ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে আপনি কেমন থাকেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন কেমন থাকেন। এরপরে যদি কোনো ওষুধ লাগে অবশ্যই আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো। আশা করি আপনার সমস্যার কথা আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি।
অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ করেন বা ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা আমার সঙ্গে কীভাবে যোগাযোগ করব। দেখুন, আমার প্রতিটা ভিডিও ডেসক্রিপশানে কিংবা প্রতিটা ভিডিও শেষে কীভাবে আমার চেম্বারে আসবেন বা কীভাবে আমার সঙ্গে যোগাযোগ করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা আছে। আপনারা দেখলে আপনারা অবশ্যই উপকৃত হবেন।
হৃদয়পুর চেম্বারে ডাক্তার তরুণ মণ্ডল রোগী দেখেন প্রতি রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার সকাল 10টা থেকে বিকেল 6টা পর্যন্ত।
পথ নির্দেশ: ট্রেনে শিয়ালদহ বনগাঁ লোকালে হৃদয়পুর স্টেশনে নেমে হৃদয়পুর রেলগেট থেকে 1 মিনিট হাঁটা পথে নীলমণি বাগান, ডাক্তার তরুণ মণ্ডলের চেম্বার। বাসে বারাসাতগামী যে কোনো বাসে ডাকবাংলো মোড়ে নেমে হৃদয়পুর স্টেশন।
ডাক্তার তরুণ মণ্ডলের মণ্ডলপাড়া চেম্বারের ঠিকানা Mondalpara rail gate road, Mondalpara, Chandpara.
এখানে রোগী দেখেন সোমবার, শুক্রবার ও শনিবার সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত।
পথ নির্দেশ: শিয়ালদা বনগাঁ লোকাল ট্রেনে চাঁদপাড়া স্টেশনে নেমে চাঁদপাড়া বাজার হয়ে মণ্ডলপাড়া বাজার অথবা বনগাঁ গাইঘাটাগামী যে কোনো অটো কিংবা বাসে মণ্ডলপাড়া স্টপেজে নেমে রেলগেট রোডে ডাক্তার তরুণ মণ্ডলের চেম্বার।
ফোন 8100222444।
আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।